আমার বাচ্চাটা চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে। একটা মা হিসেবে আপনাদের কাছে আমার বাচ্চার জীবন ভিক্ষা চাইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো। তো আমাদের এই যে শিশুটিকে আপনারা দেখছেন, S M A type two রোগে আক্রান্ত।
ও চিকিৎসার জন্য একটি ভ্যাকসিনের প্রয়োজন। সরকারি ট্যাক্স ছাড়া ওটা ন কোটি টাকা পাওয়া যাচ্ছে। তাই আপনাদের সামনে আমার এই ছোট্ট রিজওয়ানের জীবন ভিক্ষা চাইছি। আমার বাচ্চাটা আমরা বাঁচাতে চাই, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া আমি একে সুস্থ করতে পারবো না। তা আপনারা যদি একটু সহযোগিতার হাত বাড়ান তাহলে আমার এই ছোট্ট রিজওয়ান আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবে। please একটু সহযোগিতার হাত বাড়ান যাতে ও আর পাঁচটা বাচ্চার মতো সুস্থ জীবনে ফিরতে পারে। রোগটা হওয়ার কারণে ও আর পাঁচটা বাচ্চার মতো নিজে থেকে কিছু করতে পারে না, বা ওদের মাসেলগুলো ধীরে ধীরে শুকিয়ে যায়, বা ওদের খাওয়ার ক্ষমতাও আস্তে আস্তে কমে যায়। তো ডক্টরবাবুরা বলতে যত মানে ওই ইঞ্জেকশনটা যত তাড়াতাড়ি দেওয়া যাবে ও আর কি তত সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারবে। মানে ধীরে ধীরে মানে কি আরো খারাপ অবস্থার দিকে যাবে। আর আমি চাই না যে আমার বাচ্চাটা আরো খারাপ অবস্থা দিতে। আপনাদের সহযোগিতা পেলেও হয়তো ও সুস্থভাবে বাঁচতে পারবে। মানে ও শক্ত জাতীয় জিনিস এখনো গিলে খেতে পারে না, চিবাতে পারে কিন্তু গিলতে পারে না। ওর বয়স এখন তিন বছর, কিন্তু তিন বছরের বাচ্চারা সবকিছু করতে পারে, কিন্তু ও ছ মাস বাচ্চাদের মতো সবসময় শুয়ে থাকে। তাই আপনাদের সহযোগিতা ছাড়াও ও সুস্থ হতে পারবে না। তাই আপনারা একটু সহযোগিতার হাত বাড়ান যাতে ও সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে পারে। ও না ওটা বসতে পারে না কিছু করতে পারে, পুরো মানে কি ছ মাস বাচ্চাদের মতো সবসময় শুয়ে থাকে, না পাশও ফিরতেও পারে না। বলো বন্ধুরা,
বন্ধুরা,
বলে একটু আমার পাশে দাঁড়াও,
আমার পাশে দাঁড়াও,
আমি বাঁচতে চাই,
আমি বাঁচতে চাই,
আমি সবার মতো হাঁটতে চাই,
আমি বসা আমি
হাঁটতে চাই।
তো গাইস তোমাদের একটু হেল্পে একটা মানে মার কোলে একটা ছেলে মানে ফিরে আসবে। তো গাইস please আমি তোমাদের হাত জোর করছি, আবার আবার হাত জোর করছি করে বলছি যে please তোমরা যতটুকু পারো হেল্প করো। আমরা এই ভাইটার জন্য অনেক হাত জোর করছি, তোমার কাছে অনুরোধ করছি যে এই ভাইটার একটু হেল্প করো, এই ভাইটা যেন ওর মার কোলে ফিরে আসে, আবার ও খেলাধুলা করতে পারে, ও যে মানে ইচ্ছাগুলো মানে এই বয়সে মানে কত বাচ্চা দেখেছি আমরা কত খেলাধুলা করছে, ও ওসব না দেখে ও নিজে থেকে বলছে যে মা আমি মানে খেলতে পারবো না, খেলতে পারবো না। ওর মার বুকে কত কষ্ট হচ্ছে, মার মার অনেক কষ্টের মধ্যে আছে। তো গাইস please তোমাদেরকে বলছি যে একটু হেল্প করো, একটু পাশে থেকো। আর
তো এই ভাইয়ের যদি কুড়ি কেজির ওপরে ওজন চলে যায় তো ভ্যাকসিন কাজ করবে না। আর এখন ওজন কত?
সাড়ে এগারো কেজি।
এখন ওজন রয়েছে সাড়ে এগারো কেজি। তো আপনারা যত যতটুকুনি পারবেন, যার যতটুকুনি সামর্থ্য, কারোর ওপর জোর না আর কিছু না, যার যতটুকুনি সামর্থ্য, আপনারা এক টাকা হোক, দু টাকা হোক, পাঁচ টাকা হোক, দশ টাকা হোক, যে যতটুকুনি পারবেন দিয়ে সাহায্য করবেন এই ভাইটার।
সর্দার এই ভাইটার সঙ্গে যোগাযোগ করতে চাও তো আমরা এই সাম মানে এই ভিডিওর মাধ্যমে আমরা নাম্বার দিয়ে রেখেছি, ঠিকানাও আছে।
বা ঠিকানাটা একটু বলে দিন।
ঠিকানা হচ্ছে গিয়ে মানে আমাদের বাড়ি বারুইপুর থেকে দুটি স্টেশন পরে ধপধপি, মানে এসে স্টেশন এসে নামলে আমাদের মানে ফোন নাম্বার দেওয়া থাকবে, তাতে মানে যোগাযোগ করতে চান আমরা নিজেরাও গিয়ে স্টেশনে নিয়ে আসবো বা আমরা যোগাযোগ করে।
আচ্ছা,
মানে গাইস নাম্বার যে নাম্বারটা আমরা দিয়েছি সেই নাম্বারে এসে কল করবে, ডাইরেক্ট এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। তো গাইস যে যতটুকু পারো হেল্প করো, যে যতটুকু পারো তোমরা পাশে থাকো, কারণ আজকের এই ভাইটার জন্য আমরা এই মানে রাস্তায় নেমেছি, আমরা তোমাদের কাছে হাত জোর করছি, ভিক্ষা করছি, কারণ এই ভাইটার জীবনটা খুব দরকার। দেখো গাইস আমরা কত রকম না কি করছি, কত রকম খরচ করছি, দিনে আমরা কত টাকা না কি না করছি, কত কি না খরচ করছি ভুলভাল জিনিসে। তো আমার ভাইটার জন্য কিছু না কিছু কিছু আমরা হেল্প করি, কিছু কিছু হেল্প করি, আর মানে হেল্প না করতে পারি আমরা ভিডিওটা শেয়ার করি অন্যজনদের কাছে, যে তারা যেন হেল্প করতে পারে।
তো গাইস আপনাদের একটা শেয়ারে এই আমার ভাইয়ের জীবনটা বেঁচে যেতে পারে। তো তোমরা please please ভিডিওটা যারা হেল্প করতে পারবে না অবশ্যই শেয়ার করো, আর একটা পাঁচটা মানুষের কাছে পৌঁছে দাও, তারা যেন হেল্প করতে পারে।
কারণে এই ভাইটা মানে একটা কথা শুনলাম, শুনে আমার কি বলবো আমার মনটা আর মন নেই। এই ভাইটা একবার করে আমি কি বলছে যে মা আমি কি হাঁটতে চলতে পারবো না, আমি কি এরকম খেলাধুলা করতাম, স্কুলে যেতাম। তাই একটা মার মানে মনের কষ্টটা তুমি বুঝতে পারছো যে কি মনে হচ্ছে যে এই কথাটা শুনে মানে আম্মুর কিরম মানে মানে কষ্টটা কি হচ্ছে আমি বুঝতে, আমার নিজেরও মানে কি বলবো গাইস তোমাদের বলে বোঝাতে পারছি না। একবার দেখে নাও শরীরের কি অবস্থা, এখানে এটা এটা দেখে নাও, এই যে বলো কাকিমা, বলো এটা কি?
মানে এর আস্তে আস্তে ধীরে ধীরে মাসেলগুলো শুকিয়ে যাচ্ছে, আর মানে কি খারাপ অবস্থার দিকে যাচ্ছে। ডক্টরবাবুরা বলছে যত তাড়াতাড়ি সম্ভব মানে এর ভ্যাকসিনের ব্যবস্থাটা করতে, কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া তো আমার বাচ্চাকে আমি সুস্থ করতে পারবো না।
পশ্চিমবাংলায় পনেরো কোটি লোক, তো পনেরো কোটির মধ্যে যদি কেউ মানে কি মানে সব মানুষ যদি এক টাকা করে যদি দাও, এক টাকা করে এক টাকা করে দিলে এই মানে ভাইটাকে মানে জীবন দিতে পারবো আমরা সবাই মিলে। এক টাকা করে, বেশি দিতে হবে না, এক টাকা করে দিলে আমাদের এই ভাইটাকে জীবন দিতে পারবো। তো গাইস আমরা সকলের বলছি, মা বোন মানে ভাই যারা দেখছো ভিডিওটা, তো তোমাদের কাছে অনুরোধ রইলো যে তুমি আমরা সবাই এই ভাইটার পাশে থাকো।
কি বললো?
ডাক্তারবাবুরা বলছে ওর হাতে সময় খুবই কম, মানে চার পাঁচ মাসের মধ্যে যদি ওর ভ্যাকসিনটা দেওয়া যায় তাহলে ও সুস্থ হতে পারবে আর কি। এর হাতে সময় খুবই কম, তাই আপনারা একটু এগিয়ে আসুন। আমার বাচ্চাটা চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে। তা মা হিসেবে আপনাদের কাছে আমার বাচ্চার জীবন ভিক্ষা চাইছি। আপনাদের সহযোগিতা ছাড়া আমি বাঁচাতে পারবো না, আমার বাচ্চা সুস্থ করতে পারবো না। তা আপনারা একটু এগিয়ে আসুন। আমার বাচ্চা মানে ধীরে ধীরে আরো মানে কি অবস্থা খারাপের দিকে যাচ্ছে।
তো গাইস ভাইয়ের হাতে সময় খুবই কম, তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি যত শীঘ্রই সম্ভব ভ্যাকসিনটা দিতে হবে। তো এই যে স্ক্যানারটা দেখতে পাচ্ছ, আমি স্ক্রিনেও দেখতে পারবে তোমরা, এই যে স্ক্যানারটা ইম্প্যাক্ট গুরু নামে যে এই যে স্ক্যানারটা ইম্প্যাক্ট গুরু, আর নিচে লেখা থাকবে support Rizwan, support Rizwan Sardar.
Rizwan Sardar.
তো তোমরা যে যতটুকুনি পারবেন প্লিজ একটু দিয়ে ভাইটির পাশে থাকবেন যতটুকুনি পারবেন। আর যারা টাকা দিয়ে সাহায্য করতে পারবেন না তারা অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে আর পাঁচটা মানুষের কাছে পৌঁছে দিন, তারা যেন এই ভাইটার পাশে থাকতে পারে। তো গাইস এই যে স্ক্যানারটা আপনারা দেখছেন, এটা কারো পার্সোনালি কোনো মানে যে টাকা আছে কারো কাছে, অনেকের মনে হতে পারে যে পার্সোনালি কারো ব্যাংকের অ্যাকাউন্ট না, এটা এনজিও সংস্থা থেকে মানে ইয়ে করা, তাই তো এনজিও থেকে, হ্যাঁ ওখানের ইয়ে গ্রুপের ইয়ে স্ক্যানার। প্রত্যেক ক্রিয়েটারের কথা বলছি, প্রত্যেক ক্রিয়েটার যারা যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছে, তোমরা যদি এই বাচ্চাটির পাশে এসে দাঁড়ান, তো আমরা সবাই মিলে একে অপরের পাশে থেকে সবাই মিলে এই ভাইটির জীবনটা আমরা বাঁচাতে পারবো কিন্তু। তো তোমরা যারা যারা পারবে সম্ভব, বারুইপুর থেকে ধবধবি, দুটো স্টেশন পরে ধবধবি, তো ধবধবিতে এসেই আমি স্ক্রিনে যে নাম্বারটা দিচ্ছি এই নাম্বারে কল করবেন, আপনারা এসে কন্ট্যাক্ট করবেন, ওনারা গিয়ে স্টেশন থেকে নিয়ে আসবে। অবশ্যই ভাই তোমাদের কাছে হাত জোড়ো করে আজকের অনুরোধ করছি ভাই, যারা যারা সোশ্যাল মিডিয়ায় রয়েছে প্লিজ ভাই তোমরা এসে এই ভাইটির পাশে একটু দাঁড়ান।